হ্যাঁ অবশ্যই, আপনাকে সবার আগে দাবর দেবো।
আর কচু দিছেন, একটা হাসি দেন নাই কিপটা, তাই অবশেষে দিছে না।
হয়েছে খুশি?
আরে আমি খুশি দিয়া কি করবো, আমার দর্শকেরা খুশি হয়ে গেছে। এক একজনে এখন আমার চ্যানেলটা এমন সাবস্ক্রাইব করা ধরবে, সাবস্ক্রাইব করতে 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 আজকে হয়তো বা দুই হাজার সাবস্ক্রাইবার এমনি আসবে আপনার ভিডিও দেখে। আপনি যে হাসি দিয়েছেন, হ্যাঁ যে হাসি দিছেন, বিয়ের আগে হইলে তো বিয়ের প্রস্তাব তো আমরাই নিয়ে যাইতাম।
তাই?
আচ্ছা যাক প্রিয় দর্শক, আমি বিবাহিত মানুষ, এগুলো বই শুনলে খবর আছে আমার। তো প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত আছেন এই মুহূর্তে যুক্ত থেকে কথাগুলো শুনছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপুকে ফোন করতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি তো ভাইয়া, ভালো আছি।
বিয়ে হয়েছে?
না ভাইয়া, বিয়ে হয় নাই।
তো ভালো কেমন আছেন? বিয়ে হইলে না মানুষ ভালো থাকে।
ও তা বিয়ে হয় নাই, পরবর্তীতে হইলে ভালো থাকবো। এখন একটু মোটামুটি আছে আর কি।
মানে এখন আপনি মোটামুটি আছেন? হ্যাঁ,
হুম।
আপনি সত্যি মোটা?
না না, অতটা মোটা না।
আচ্ছা, এটা ছবি দেখছি, এটা কার?
এটা আমার ছবি ভাইয়া।
কয় বছর আগের?
কয় বছর আগের, মানে কিছুদিন আগের।
বিয়ে শাদী হয়েছে আগে?
না ভাইয়া, বিয়ে হয় নাই।
দেশের বাড়ি কোথায় আপনার?
কুমিল্লা।
একটা হাসি দিতে পারবেন?
এখন সন্ধ্যাবেলা হাসতে হবে ভাইয়া।
আপনারা হাসাইতে গিয়ে ইউটিউবারে হেসে দিছে। হায় রে, তারপরে তারপরে তো আপনার মুখ দিয়ে হাসি আসলো না।
কি হাসিতে আইছেন?
আপনি এত কিপটা কেন?
আসলে আমি অত সহজে কিছু খরচ করি না তো, তার জন্য আর কি।
বুদ্ধিমান, আপনি খুব বুদ্ধিমান। আপনার নানির মনে বিয়ে হয় না এই বুদ্ধি নিয়ে, হ্যাঁ এই জন্য।
আমার নানির বিয়া না হলে আমার আম্মু হয়েছে কই থেকে?
ও আপনি বুঝেন এগুলো?
হ্যাঁ মাঝে মধ্যে আর কি।
যথেষ্ট পরিমাণে একটা বয়স হয়েছে তো। বেড়া মানুষকে খুঁজতে আসছেন না?
বুঝলাম না।
কেন আসছেন একটু বলেন না।
আচ্ছা আর কি ভাই, ভালো মনের মানুষের জন্য পাশে থাকবে এই আর কি, বিয়ে শাদী করবে।
বেড়া মানুষ খুঁজতে আসছেন?
হুম।
বলছি বেড়া মানুষ খুঁজতে আসছেন না? বেড়া মানুষ,
হ হ, বেডা মানুষ খুঁজতে আইছে।
বাংলা, এটা বাংলা ভাষা আর কি, এইভাবে বলি।
হুম।
আর নয়তো বলতাম ভালোবাসার মানুষ খুঁজতে আসছেন।
ও আচ্ছা।
আচ্ছা, কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি ভাই।
বাসা বাড়িতে কাজ করেন, কত টাকা পান?
দুই হাজার টাকা ভাই।
চলে?
হালকা পাতলা।
এখান থেকে আমার কিছু দিয়ে না।
আচ্ছা ভাই।
বিয়ে হইলে দাওয়াত দিবেন?
হ্যাঁ অবশ্যই, আপনাকে সবার আগে দাবর দেবো।
আর কচু দিছেন, একটা হাসি দেন নাই কিপটা।
তাই অবশেষে দিছে না?
হয়েছে খুশি?
আরে আমি খুশি দিয়া কি করবো, আমার দর্শকেরা খুশি হয়ে গেছে। এক একজনে এখন আমার চ্যানেলটা এমন সাবস্ক্রাইব করা ধরবে, সাবস্ক্রাইব করতে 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 আজকে হয়তো বা দুই হাজার সাবস্ক্রাইবার এমনি আসবে আপনার ভিডিও দেখে। আপনি যে হাসি দিয়েছেন, হ্যাঁ যে হাসি দিছেন, বিয়ের আগে হইলে তো বিয়ের প্রস্তাব তো আমরাই নিয়ে যাইতাম।
তাই?
আচ্ছা যাক প্রিয় দর্শক, আমি বিবাহিত মানুষ, এগুলো বই শুনলে খবর আছে আমার। তো প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত আছেন এই মুহূর্তে, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপুকে ফোন করতে পারেন। সরাসরি যোগাযোগ করার জন্য আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে ফোন করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কিছু বলবেন?
না ভাইয়া।
কি নাম?
ঝিনুক।
ঝিনুক।
হ্যাঁ।
ঠিক আছে। বেড়া মানুষগুলা কেমন বয়সী দরকার এটা তো কইলেন না।
যেমনই বয়সে হোক, বয়সে তার ভাত দিবে না।
বাদ দিবে কি?
ভালো মনের মানুষ হলে না খাওয়া রাখলেও শান্তি আছে, তাই না?
ওটা আমি জানি না, আমি ছোট মানুষ।
তাই?
হুম,
আপনি কিছুই জানেন না।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
ওকে ভাইয়া।
আল্লাহ হাফেজ।